দুই, তিন, পাঁচ, ছয় ও আটের লসাগু। এই অঙ্কটি পরিবেশ অধিদপ্তরের অফিস সহায়ক পরীক্ষা দুই হাজার বিশে আসছিল। আচ্ছা, তাহলে এই অঙ্কটা যদি আমরা মুখে মুখে উত্তর বের করতে চাই তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? দুই, তিন, পাঁচ, ছয়, আট, ঠিক আছে। দুইয়ের গুণিতক হলো কত? ছয়, তাহলে দুই বাদ, তাহলে তিনের গুণিতক কত? ছয়, তাহলে তিনও বাদ। আচ্ছা, তাহলে থাকে পাঁচ, ছয়, আট। তাহলে পাঁচ, ছয়, আট কেউ কারো গুণনীয়ক এবং গুণিতক নয়, সেক্ষেত্রে কী করতে হবে? হয়তো আট হবে উত্তর বা আটের থেকে বেশি হবে উত্তর। তাহলে আটের দ্বিগুণ ষোলো, ষোলো, ষোলো কি ষোলোকে কি ষোলো, ষোলো কি ছয় দিয়ে ভাগ হয়? হয় না, পাঁচ দিয়ে ভাগ হয় না। তাহলে কী করতে হবে? আটের তিন গুণ হলো চব্বিশ, তাহলে চব্বিশ আট দিয়ে ভাগ হয়, ছয় দিয়ে ভাগ হয়, কিন্তু পাঁচ দিয়ে ভাগ হয় না। তাহলে আমরা এই দুইটার লসাগু চব্বিশ পেয়ে গেলাম। এখন আমাদের পাঁচের লসাগু বের করতে হবে। এটাকে যদি আমরা কত তিন গুণ করি, তিন বারো তিন চব্বিশ, চব্বিশ গুণ আটচল্লিশ, তিন চব্বিশ আটচল্লিশ, পাঁচ দিয়ে ভাগ হয় না, তাহলে আটচল্লিশ পাঁচ দিয়ে ভাগ হয় না, তাহলে চব্বিশ গুণ হলো চব্বিশ গুণ হলো চার, চব্বিশ গুণ হলো চার, তাহলে চার চব্বিশ ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই পাঁচ দিয়ে ভাগ হয় না, চার চব্বিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই পাঁচ দিয়ে ভাগ হয় না, তাহলে পাঁচ চব্বিশ কত হয়? পাঁচ চব্বিশ একশো বিশ। এই ছিয়ানব্বইকে কি পাঁচ দিয়ে ভাগ হয়? হয় না, হয় না। বিবেচনায় তাহলে পাঁচ দিয়ে একশো বিশ ভাগ হয়, তাহলে নির্ণয় লসাগু একশো বিশ। আচ্ছা, সঠিক উত্তর একশো বিশ। এটা যদি আমরা ইউক্লিড পদ্ধতিতে করি, এভাবে ইউক্লিড পদ্ধতি, দুই তিন পাঁচ ছয় আট, এটা দুই দিয়ে যাবে এক, তিন বিভাজ্য নয়, পাঁচ দুই হচ্ছে নয়, তিন চার, আবার দুই দিয়ে বিভাজ্য হবে, তিন দিয়ে বিভাজ্য এক, পাঁচ দুই তিন দিয়ে বিভাজ্য নয়, তাহলে তিন তিন দিয়ে বিভাজ্য এক, তিন চার দিয়ে বিভাজ্য নয়, তাহলে গুণের লসাগু দুই গুণ তিন গুণ পাঁচ গুণ চার, একশো বিশ। আচ্ছা।